আমার এখনকার ক্লিনিকের চিত্র এটা। এখন বাজে রাত অলমোস্ট 9টা। আমি বসে আছি আমার ওপিতে, মানে পেশেন্ট রেজিস্ট্রেশন হয়ে হয়ে আসে, তো আমি দেখে দিচ্ছি। আর ইন্স্যুরেন্স পেশেন্ট ছিল অনেক বেশি কিছুক্ষণ আগেও, ফাঁকে ফাঁকে কিছু ক্যাশ পেশেন্ট ছিল। আর আসলে সকালে আসি তো, এই পর্যন্ত 9টা বাজতে বাজতে বেশ এক্সস্টেড হয়ে যাই। আর হচ্ছে ডেন্টাল ব্যস্ত আছে আজকে, অন অ্যান্ড অফ ভালোই ব্যস্ত আছে ডেন্টাল। আর এই ফাঁকে তো আমি মোটামুটি পানি, প্রচুর পানি খাওয়া হয়, প্লাস চা। আজকে চা একটু কম খেয়েছি, মনে হয় 4-5 কাপ হবে। অ্যাকচুয়ালি এটা লিকার চা, কমপ্লিটলি লিকার, এখানে এক ফোঁটাও সুগার টুগার কিছুই নাই, সেটা ভালো আমার জন্য আলহামদুলিল্লাহ। শালিনী ছিল, ও 8:30টায় চলে গেছে। আর এখন আসলে কোরবানি ঈদের প্রায় ঘনিয়ে আসছে, আর আমি বেশ সারাক্ষণই একটা শঙ্কাতে থাকি। আমাদের ডিএইচএ মিউনিসিপ্যালিটি চেক, এগুলো 2 মাস পর পর চান্স হয়, যে কোনো সময় আসবে। তো এই জন্য আমি এই জন্য আরও রিসেপশনে চোখ রাখি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যেমন রিসেপশনের সামনে বেশি more than 2 person at a time মানে যদি গ্যাদার্ড হয়, এ সময় চেক আসলে ফাইন দিয়ে দেয় ওরা। আর পিপলরা ঠিক মতো ওদের, যেমন করোনার সময় এটা ডিস্টেন্স মেনটেন করতে হতো, সেটা এখনও পিপলরা ওইভাবেই বসে। আমাদের ডিস্টেন্স মেনটেনের স্টিকারগুলো এখনও আছে। এই আর কি, যে পেশেন্টগুলো আমি ফাইল ফিল আপ করে দিয়েছি, ওরা ওদের মেডিসিন পেপারের জন্য ওয়েট করছে। আর আজকে সারাদিনে অবশ্য মানে খেয়েছি, একটা পাকিস্তানি রেস্টুরেন্ট থেকে খাওয়া এনে দিয়েছে আমার নার্স শুভঙ্কর, ওরা খেয়েছে। ওরা বলে এত মজা, এত মজা ওই রেস্টুরেন্টের চিকেনটা এনেছে। আমার আসলে একটু ভালো লাগে নাই। চিকেন আর রুটি নিয়ে এসেছিলো আর করলা ভাজি, তো একটু খেয়েছি। জানি না আজকে একদমই খিদা লাগছে না। আর এখন তো আমি শুধু বাসার ক্লিনিক, এভাবেই হারুন থাকলে হয়তো ক্লিনিক থেকে মাঝে মাঝে একটু বাইরে যাই, একটা মানে এটা কাইন্ড অফ এন্টারটেনমেন্ট হয়। কিন্তু এখন আসলে খুবই একদম স্ট্রিক্টলি মানে আমার বাইরে রোদ, যেতে ইচ্ছে করে না। যদিও আগামীকাল আমাকে একটু মিনিস্ট্রিতে যেতে হবে, সেই সকালে আমার ড্রাইভার রাবিন্দারকে নিয়ে যাব বাইরে। তো অনেকক্ষণ পরে একটু ফ্রি হয়ে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
এটা আমার দুইটা স্পেশালিটি ক্লিনিক, একটা হচ্ছে জেনারেল মেডিসিন আর আরেকটা হচ্ছে ডেন্টাল। এখানে এক একটা এক একটা স্পেশালিটি ধরে। প্রত্যেকটা স্পেশালিটির জন্য প্রচুর ফর্মালিটিস আমাদের ফলো করতে হয়, প্রচুর মেনটেন্যান্স ফলো করতে হয়, specially dental count as a surgical. তো যখন কোনো ইমার্জেন্সি কেস আসে সেগুলো আমার সবসময় ভিডিও ক্লিপ নেওয়া হয় না, তবে মাঝে মাঝে কিছু ইন্টারেস্টিং কেস তো অবশ্যই আসে। এত বড় বড় ইনজুরি আসে যেটা আসলে নর্মাল পিপলকে দেখানোর মতো না। ইচ্ছে করে আমার ইনজুরি রিপেয়ার পিপল, মাঝে মাঝে লোকাল পিপল যারা আসে, টু মাচ বিগ ইনজুরি আসে, তো সবসময় আসলে আমরা রেফার করি না, কারণ ওটা অনেক বেশি হ্যাসেল হয়। অ্যাম্বুলেন্স, পুলিশ, তারপর কোন হসপিটালে যাবে সেটাও আমাকে রেডি করে দিতে হয়। সালাউদ্দিন চলে আসছে, ও ক্লিনিং কাজ শুরু করে দিয়েছে। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। Thank you.